এবারেও রেড রোডের নামাজ পাঠের অনুষ্ঠান থেকে মুখ্যমন্ত্রীর কণ্ঠে উঠে এলো দাঙ্গা প্রসঙ্গ। ঈদের দিন রেড রোডে নামাজ পাঠের অনুষ্ঠানে মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে উপস্থিত ছিলেন অভিষেক বন্দ্যোপাধ্যায়ও। সেখানেই বক্তব্য রাখতে গিয়ে মমতা নাম না করে বিজেপিকে টার্গেট করেন। একটা দল দাঙ্গা পাকানোর চেষ্টা করছেন বলে অভিযোগও করেন মুখ্যমন্ত্রী।
हम दंगा फसाद नहीं चाहते हैं, लेकिन आप उसको पाए में पा मत लगाओ। ये उसका प्लान है, ये उसका प्लांटेड गेम है। ये गेम में आप पा पा मत लगाओ, उसको छूना भी नहीं चाहिए। अगर वो आपको कुछ कहे तो आपको मालूम होना चाहिए कि दीदी है हमारे साथ, हमारा अभिषेक है हमारे साथ, जावेद है हमारे साथ, हम लोग का साथ पूरा सरकार है। आप ये बात मत सोचिए कि आपको कोई कुछ कर सकता है। ये शर्म का बात है, दुख का बात है। जो लाल पार्टी पहले बड़ा बड़ा बात करते थे सेकुलरिज्म का, आज लाल और गेरुआ एक हो गया। होने दो, होने दो, हम लोग रहेगा, हम अकेला ही रहेगा, हम अकेला एक सौ है। हम लोग लड़ते हैं जिंदगी से, हम लोग लड़ते हैं हमारा जान से।
ইদের মঞ্চ থেকে মুখ্যমন্ত্রী এরকম অভিযোগে অন্য কোনো তাৎপর্য রয়েছে কিনা তা নিয়ে চলছে জল্পনা। ভোটের কারণেই মুখ্যমন্ত্রী এরকম মুসলিম প্রেমী সাজা, অভিযোগ বিরোধীদের।
মুসলিমদেরকে উস্কানি দিয়ে মুসলিমদেরকে উস্কানি দিয়ে তারা এই কাজ করাচ্ছে। এবং আমরা জানি মমতা বন্দ্যোপাধ্যায় কতখানি হিন্দু কতখানি মুসলিম, আমরা পুরোটাই জানি। মমতা বন্দ্যোপাধ্যায় ধান্দাবাজ, ধান্দা ছাড়া উনি কিছু বোঝেন না। যে ধর্মের তোষণ করে, যে ধর্মের লোকের পদলেহন করে ওনার ভোট বাড়বে, সেটাই তিনি করেন। মুসলিমরা যেহেতু পোলারাইজেশন বেশি হয়, মুসলিমদের তোষণ করেন। যেদিন হিন্দুরা হান্ড্রেড পার্সেন্ট পোলারাইজেশন হবে, দেখবেন এই মমতা বন্দ্যোপাধ্যায় মুসলিমদেরকে ছেড়ে এসে হিন্দুদের পদলেহন করবেন। হিন্দুদেরকে বুঝতে হবে যে তাদের দাম বাড়ানোর জন্য কি করা উচিত। হিন্দুরা পাথরেরও পুজো করে, গাছেরও পুজো করে, সূর্যেরও পুজো করে, আবার রামেরও পুজো করে, ভগবতীরও পুজো করে। এটা বোঝার জন্য ওনাকে হিন্দু ধর্ম সম্পর্কে অনেক পড়াশোনা করতে হবে, যেটা ওনার নেই।
না ভোটের বার্তা, কিছু না ভোটের বার্তা, এগুলো ভোটের বার্তা এবার চলে যাবে। আবার কালী এতে কোনো মন্দিরে গিয়ে দেখবেন দুর্গা মায়ের ছবি আঁকতে লেগে যাবে। আবার নিজেকে ব্রাহ্মণ কন্যা বলে প্রতিষ্ঠিত করতে হয়। আচ্ছা, এত হিন্দু থাকতে তো ব্রাহ্মণ হিন্দু প্রতিষ্ঠিত করতে হয় কেন? আমি শূদ্র হিন্দু, শূদ্র বলতে কথা নাই এখন। আমি শিডিউল কাস্ট হিন্দু, আমরা কি এভাবে কথা বলি কেউ? আমি বৈশ্য হিন্দু, হঠাৎ করে মুখ্যমন্ত্রী নিজেকে ব্রাহ্মণ প্রমাণ করতে মাথা ব্যথা করছেন কেন? অর্থাৎ ব্যালেন্সের খেলা খেলছেন, ট্র্যাপিজের খেলা খেলছেন। হিন্দুদেরকে খুশি করার জন্য দীঘায় মন্দির বানাচ্ছেন, আর মুসলমানদের খুশি করার জন্য তার দলের লোককে দিয়ে বাবরি মসজিদের গল্প তৈরি করছেন। আপনি চালাকির দ্বারা কখনো হিন্দু ধর্ম, কখনো মুসলমান ধর্মের প্রতি আপনার আবেগ দেখান, সবটার পিছনে লুকিয়ে আছে আপনার নির্বাচনী চালাকি।
দুদিন আগেই লন্ডন সফর করে ফিরেছেন মুখ্যমন্ত্রী। লন্ডনে একটি অনুষ্ঠান চলাকালীন মুখ্যমন্ত্রীকে আরজিকর নিয়ে বিক্ষোভের মুখে পড়তে হয়। সে প্রসঙ্গ সোমবার মুখ্যমন্ত্রী তুলে আনেন। অভিযোগ করেন, এখান থেকে টিকিট কেটে তাদের পাঠানো হয়েছিল। রাম বাম মিলে এই বিক্ষোভ করেছে বলেও অভিযোগ করেন মুখ্যমন্ত্রী।
हमको पूछा गया था, बाम राम एक साथ में जाया, कलकत्ता से टिकट खरीद के जाके बोला, हमको पूछा are you Hindu? हमने बोला हम गौरव का साथ, I am Hindu, I am Muslim, I am Sikh, I am Isai, I am Indian, what can you do? क्या चाहते हैं लोग? डिवाइड एंड रूल चाहते हैं, हम नहीं चाहते हैं।
আরজিকর নিয়ে বাংলাতে যেরকম আন্দোলন হয়েছে, সারা পৃথিবী জুড়েও তার প্রভাব পড়েছে। এই প্রশ্নের মুখোমুখি হতেই হবে মুখ্যমন্ত্রীকে, বলছেন বিরোধীরা।
নির্লজ্জভাবে আমাদের মুখ্যমন্ত্রী গতবারে যখন রিষড়ায় হয়েছে রামনবমীকে কেন্দ্র করে, শিবপুরে হয়েছে, তাকে ডিফেন্ড করেছেন। কোনো ব্যবস্থা নেওয়া হয়নি পরে পুলিশের তরফ থেকে। কারা হিংসা ছড়ালো, কারা দাঙ্গা সংগঠিত করলো। আর এখন তিনি বলছেন ঈদের নামাজে উপস্থিত হয়ে বামেদের উপর দোষারোপ করছেন, কারণ আরএসএস এর খেয়ে পড়ে বড় হয়েছেন, আরএসএস এর মদতে রাজনীতি করছেন, আরএসএস এর ইচ্ছার উপর দাঁড়িয়ে পিসি ভাইপোর এখন এত ইতরামি, আর সেই জন্য দাঁড়িয়ে এই ধরনের সময় তার ভূমিকা হয়ে যায় আরএসএস এর রাজনীতির পরিপূরক। ছাব্বিশের নির্বাচনকে ধর্মীয় আবেগে মুড়িয়ে বাংলার রাজনীতি, সংস্কৃতি, শিল্প, সাহিত্য, শিক্ষা, শান্তি, সম্প্রীতি সবটাকে নষ্ট করতে চায়। এজন্য সাধারণের কাছে আবেদন, ওই ধর্মীয় উৎসবের আঙিনায় রাজনৈতিক মতলবে পুষ্ট বক্তৃতা দ্বারা মানুষ প্রভাবিত হবে না।
রাজনৈতিক বিশ্লেষকদের মতে প্রতি বছরই ঈদের মঞ্চ থেকে মুসলিম সম্প্রদায়কে দাঙ্গা নিয়ে সতর্ক করেন মুখ্যমন্ত্রী, পাশে থাকার ভরসা দেন। সেটা কি ভোটের কারণেই? অনেকে প্রশ্ন করছেন, এক সম্প্রদায়ের ধর্মীয় অনুষ্ঠান থেকে এরকম রাজনৈতিক বক্তব্য রাখা কতটা সমীচীন? News time.